হঠাৎ করে কেউ যদি গাভীর দুধ দহন করতে যায়, দেখবেন এই যে গাভীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন গাভীর ওলানে যখন আমরা হাত দেব, এই যে গাভী কেমন লাফালাফি ছোটাছুটি শুরু করে দিছে। তো এখান থেকে অবশ্যই এই যে এমন লাফালাফি শুরু করছে, গাভীর ওলানে হাত দিতেই মানে লাফালাফি শুরু করছে। এখান থেকে পরিত্রাণের জন্যই কাউ এন্ট্রি কিক লক, যার ব্যবহার করে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি গাভী আর লাথি দেবে না। খুব অনায়াসে যে কেউ গাভী থেকে দুধ দহন করতে পারে। দেখতে থাকুন সেই এন্টি কিক লকের ব্যবহার। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই এন্টি কিক লক, যার এক পাশে 5টা ছিদ্র আছে, আর এক পাশে 5টা ছিদ্র আছে। আর আমার হাতে যে দুইটা দেখতে পাচ্ছেন, এটা দুই পাশেই দুইটা লকার আছে। আমরা প্রথম লকারটা এভাবে ভিতরে ঢুকিয়ে নেব, নেয়ার পরে এটা আমরা গরুতে ব্যবহার করব। দেখুন আমরা কিভাবে এটা ব্যবহার করি। প্রথমে আমরা এই যে লাপাস নে লাপাস নে, এই যে যেগুলো গাভী সাইজে বড়, যার কারণে আমরা লকটা তাদের জন্য একটু মানে লক প্রথম লকারে দিলেই হয়, যেগুলো ছোট তাদের জন্য একটু টাইট করে নিতে হয়। তো আমরা এই গাভীটা যেহেতু অনেক বড়, আমরা প্রথমটাতে আমরা দিয়ে দেব, বা আরো শক্তি করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে পরিমাণ লাফালাফি শুরু করে দিছে, এই যে হয়ে গেল। এখন একটু আগেই দেখতে পেলেন যে লাফালাফি শুরু করছিল, এখন কিন্তু চাইলে ওলানে হাত দিলেও লাফালাফি করবে না। এই যে অনায়াসে এখন আমরা গাভী থেকে দুধ দহন করতে পারছি। আমি কিন্তু এতক্ষণ এর সামনেই যাইতে পারতেছিলাম না, এখন এই যে স্পর্শ করতেছে ওলান, আর মানে লাফালাফি করতেছে না। আকাশ ই নিয়ে আয় তো, বালতি নিয়ে আয় তো। এই এন্টি কিক লক লাগানোর পরে গাভী আর কিন্তু লাফালাফি করবে না। ঠিক কথাও যা কাজও তাই। এই যে দেখতে পাচ্ছেন এখন এখান থেকে গাভীর দুধ দহন করলেও সে আর লাফাবে না। এই যে লাফালাফি করার চেষ্টা করতেছে, কিন্তু ওর এমন ভাবে লকটা করা আছে যার কারণে সে আর লাফালাফি করতে পারছে না। আমাদের এই এন্টি কিক লক আপনারা কিভাবে পাবেন? অর্ডার কনফার্ম করুন, কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে এই এন্টি কিক লক। আর দেরি কেন, এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।